ঈশানিয়া দেবীর বাজার সার্বজনীন শারদীয় দুর্গোৎসব কমিটি প্রতিবারের ন্যায় এবারও আয়োজন করেছে দুর্গা বন্দনা। মায়ের আগমনের আনন্দকে আরো বাড়িয়ে দিতে আমাদের এবারের বিশেষ আয়োজন মাতৃ আদেশ ও মহারূপে দেবী দুর্গা। মাতৃ আদেশ ও মহারূপে দেবী দুর্গা থিম পরিচালনায় মিন্টু রায়, তিশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মাধবপুরহাট, দিনাজপুর।
এখানেই থেকো পুত্র, আমি এক্ষুনি আসছি।
কিন্তু তুমি কোথায় যাচ্ছ মা?
জয়া আর বিজয়াকে খুঁজতে পুত্র, আমাকে স্নানে যেতে হবে, তাই আমি চাই কেউ তোমার সাথে থাকুক আর প্রাসাদের দ্বার রক্ষা করুক।
তুমি চিন্তা করো না মা, আমি এই স্থানে রক্ষা করবো।
বিনায়ক,
আমার নাম আপনি কি করে জানলেন? আপনাকে তো আমি আগে কখনো দেখিনি। আপনি কে?
আমাকে চেনার জন্য আমার সঙ্গে পরিচয় হওয়ার আবশ্যিকতা নেই বিনায়ক। তোমার মাতা তোমাকে আমার বিষয়ে অবশ্যই বলেছে।
তাহলে আপনি মহাদেব, আপনি ভিতরে যেতে পারবেন না। মা যজ্ঞে ব্যস্ত আছে, উনি অখণ্ড যজ্ঞ করছেন। আর হতে পারে আপনি ভিতরে যাওয়াতে যজ্ঞ ভঙ্গ হয়ে যায়।
আমি ভিতরে প্রবেশ করলে তুমি তোমার মাতার আদেশ লঙ্ঘন করবে না বিনায়ক?
সেই জন্য এটাই ঠিক হবে যে মা না আসা পর্যন্ত আপনি অপেক্ষা করুন।
পুত্র, আমরা তোমার শুভাকাঙ্ক্ষী, তাই আমরা তোমাকে বোঝানোর প্রচেষ্টা করছি। ব্যক্তির ঔদ্ধত্য তার বিনয়কে হরণ করে, আর যেখানে বিনয় নেই সেখানে বিনাশ অবশ্যম্ভাবী। তাই তোমার ঔদ্ধত্য পরিত্যাগ করো, অন্যথায় তার অবশ্যই কোনো ভয়ঙ্কর পরিণাম হবে।
বিষ্ণুদেব, আপনারা কারা আমি চিনি না, অনেক শুনেছি, কতবার একটাই কথা আপনাদের বলতে হবে। এইবারে আর সেই রকম কিচ্ছু হবে না। আমাকে উচিত শিক্ষা দিয়ে আপনাদেরকে ফেরাতে হবে।
বিনায়ক, মাকে দেওয়া একটি প্রতিশ্রুতির জন্য তুমি অসংখ্য অপরাধ করে ফেলেছ, তাও প্রতিশ্রুতি কথার অর্থ না জেনে অহংকার করে তুমি মনে করছো যে তোমার পথ উচিত আর তোমার কর্ম নির্ভুল।
আপনি আমার মায়ের আদেশের বিরুদ্ধে যাওয়ার চেয়ে ছেড়ে দিন, না হলে পরিণাম আপনারও বিরুদ্ধে যেতে পারে।
বিনায়ক, বিনায়ক কোথায় তুই? বিনায়ক ওঠ! বিনায়ক, তোর মাতার ডাক শুনে কি করে চুপ করে আছিস? ওঠ, ওঠ বিনায়ক, তোর মাতা তোকে এত ডাকছে, ওঠ বিনায়ক। স্বামী, স্বামী দেখুন না, আমাদের বিনায়ক উঠছে না।
আমাকে মাতা বলে ডাকছে না, আমার কথাও শুনছে না স্বামী। কিছু একটা করুন, কিছু একটা করুন, বিনায়ককে জীবিত করে তুলুন, বিনায়কের শরীরে আবার প্রাণ ফিরিয়ে আনুন। একজন মাতার প্রার্থনা প্রত্যাখ্যান করবেন না স্বামী, আমাদের পুত্রকে আবার জীবিত করে দিন।
আমি বিনায়ককে পুনরায় জীবিত করতে পারবো না, এটা সম্ভব নয়।
ধরে নিন এক মাতা তার জেদ পূরণের জন্য এসব বলছে, কিন্তু আমি আমার পুত্রের জীবন পুনরায় ফিরে পেতে চাই।
দেবী অম্বিকা প্রকট।
দেবত্বের মাহাত্ম্য হারিয়ে আমার ফুলের মতো বালককে প্রহার করেছেন আপনারা দেবতাগণ। নিজেরা মৌন থেকে মহাদেবের এই কর্মকে সমর্থন জানিয়েছেন এই সৃষ্টির সৃজন পালনকর্তারা। এবার আপনার সৃষ্টিকে আমি ধ্বংস করব। তখনই আপনি বুঝবেন একজন মাতার পীড়া, তখনই বুঝবেন পুত্র বিয়োগের দুঃখ, তখনই বুঝতে পারবেন হৃদয়ের যন্ত্রণা।
বিনায়ককে পুনরায় জীবিত করার জন্য আমি সূর্যাস্ত পর্যন্ত সময় দিচ্ছি। যদি তার মধ্যে আমার পুত্র জীবিত হয়ে আমার সামনে এসে না দাঁড়ায়, তাহলে সৃষ্টির ধ্বংস নিশ্চিত।
আর একটি পথ, বিনায়কের ধরে কোনো জীবের শীষ স্থাপন করতে হবে এবং সেই সঙ্গে সমগ্র সৃষ্টি এটা জানবে, যার শীষে অহংকার বাস করে, এমনকি তার গৌরী পুত্র হলেও তার শিরশ্ছেদ নিশ্চিত। আর যে গজাসুরের মতো বিনয়ী হবে, তার শিরশ্ছেদ হওয়ার পরেও তার সম্মান নিশ্চিত।
মা, বিনায়ক।
আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আমরা যেন আমাদের বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে না পাঠাই, জন্মদায়িনী মাকে যেন জগৎ।